আজকে বানিয়ে ফেললাম শুকনো মাছের চাটনি বলো, আচার বলো, যাই বলো, মানে ঝাল ঝাল চাটনি। তো কী কী নিলাম দেখে নাও। টমেটো, লঙ্কা আর সিদ্ধ, একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি, আর কয়েকটা শুকনো মাছ। তারপরে সিদ্ধ করার পরে গরম জলের মধ্যে ধুয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ মাছগুলো ভিজিয়ে রাখার জন্য। তারপরে একে একে সব কটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে এইবারে হচ্ছে দেখো আমি কি কি নিয়েছি। আমি টমেটোটা কেটে নিয়েছি, একটু ধনিয়া পাতা, নুন, কাঁচা লঙ্কা, মানে শুকনো লঙ্কাগুলো, এই যে কাঁচা লঙ্কাগুলো সিদ্ধ, একটা রসুন আর ওই মাছগুলো নিয়ে। এবার আমার কাছে না মাছগুলোকে পিষবার মতন কিছু নেই, তাই জন্য আমি কি করি, যেটা জল খাই না সেই গ্লাসটাকেই নিয়ে নিয়েছি। সেই গ্লাসটাকে নিয়ে একে একে রসুন, কাঁচা লঙ্কাগুলো সিদ্ধগুলো, তারপরে মাছ সব কিছু সুন্দর করে ভালো করে পিষে নিয়ে তারপরে এক চামচি সর্ষের তেল দিয়ে সুন্দর মতন করে একটু মাখিয়ে নিলাম। তারপরে দেখো পুরো একদম ইয়ামি ইয়ামি খাবার রেডি হয়ে গেল।